এটিএম আজহারুল ইসলাম শুধুমাত্র একটা নামই নয়, তিনি একটা অনুপ্রেরণা, তিনি একটি উৎসাহ, তিনি একটি উদ্দীপনা। এটিএম আজহারুল ইসলাম এমন জ্ঞানী গুণী একজন রাজনৈতিকবিদ, তার জনপ্রিয়তা যে কত বেশি, যেটা ইতিমধ্যেই বাংলাদেশের 18 কোটি মানুষ বুঝতে পেরেছেন। স্বয়ং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানও যাকে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করে যার সাথে কথা বলছেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন এটিএম আজহারুল ইসলাম ভাই বেকসুর খালাস পাওয়ার পর যখন তিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে একই সাথে তিনি চলাফেরা করেছেন, ইতিমধ্যে বিভিন্ন মিডিয়াতে চলে এসেছে যে একজন দলীয় প্রধান হওয়ার পরেও সাবেক সেক্রেটারি জেনারেলকে বা জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে যেই পরিমাণ সম্মান এবং যেই পরিমাণ শ্রদ্ধা ও ভালোবাসা দেখিয়েছেন, এটা অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং অনেক বড়। অন্য অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা যায় যে তাদের নিজেদের মধ্যে যেই পরিমাণ কন্দল এবং যেই পরিমাণ বিরোধ পরিলক্ষিত হয়, একজন আরেকজনের চাইতে বেশি কিছু করবার, বেশি কিছু পাবার যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা দিনাতিপাত করে। বাংলাদেশ জামাত ইসলাম সহ যে সকল ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে এমনটা কখনোই পরিলক্ষিত হয় না। এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পাওয়ার পর জামায়াতের শীর্ষস্থানীয় নেতৃবর্গ তাদেরকে যেই পরিমাণ ভালোবাসা এবং সম্মান নিবেদন করেছেন, এতেই প্রমাণ করে যে শুধু তারা নয়, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ সকলেই এদেশের ইসলামিক আন্দোলনের নেতাদেরকে এবং এদেশের ইসলামিক আন্দোলনের যারা নেতৃত্ব প্রদান করছেন তাদেরকে হৃদয় দিয়ে, কলিজা দিয়ে ভালোবাসেন। ইতিহাস প্রমাণ দেয়, যখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে নৃশংসভাবে হত্যা করল, তার জানাজার নামাজই প্রমাণ করে যে লক্ষ কোটি কোটি মানুষের সমাগম, যেখানে মাইকিং নয়, যেখানে কোনো অ্যাডভাইস নয়, মানুষ স্বউদ্যোগে উদ্যোগী হয়ে বা ভালোবাসায় উদ্বেলিত হয়ে তারা সেই জানাজার নামাজগুলোতে শরিক হয়েছে। এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ ইসলামকে অত্যন্ত ভালোবাসে। আগামী নির্বাচনে বা আগামী সময়গুলোতে অবশ্যই কোরআন ওয়ালারা যাতে করে এই দেশ পরিচালনা করতে পারে সেই ব্যবস্থা বা সেই পরিবেশ এবং পরিস্থিতি যেন মহান রব্বে কারিম তৈরি করে দেন, আমিন। 18 কোটি মানুষের কাছে আমি যেই নিবেদনটি করতে চাই, এদেশের মুসলিম প্রবাসী যারা আছেন তাদের কাছে যেই নিবেদনটি করতে চাই সেটি হলো, যদি ইসলামিক আইন দ্বারা এই দেশ, রাষ্ট্র বা সমাজ পরিচালিত হয়, অবশ্যই এই দেশ, রাষ্ট্র বা সমাজটা হবে একটি সোনার রাষ্ট্র, একটি স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটি রাষ্ট্র।
সকল মানুষ নির্বিঘ্নে তারা জীবন যাপন করতে পারবে। কেন ইসলামকে ভালোবাসবেন? কেন ইসলামী আন্দোলনকে ভালোবাসবেন? আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের যে কোনো ক্লান্তি লগ্ন সময়ে ইসলামিক আন্দোলনের নেতৃবর্গই একত্রিত হয়েছেন। বাংলাদেশকে কঠিন মুহূর্ত থেকে বাঁচানোর জন্য ইসলামিক আন্দোলনের নেতাকর্মীরা যেভাবে তাদের জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছে, এটা সত্যই নজিরবিহীন। তাই আসুন আমরা আগামীর দেশ যাতে করে কোরআন দ্বারা পরিচালিত হয় সেই ব্যবস্থাটা করার জন্য যত রকমের চেষ্টা এবং যত রকমের কাজ করা দরকার আমরা যেন সেই কাজটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমিন।